Do Vojvoda. E agora o Vojvoda conversa para não perder ponto em jogos.
স্বাগতম অল স্পোর্টসে। ৪৩ দিন পর নেইমারের প্রত্যাবর্তন, কেমন খেললেন পুরনো নেইমার? কাতার বিশ্বকাপের পর থেকেই চোট যেন পিছু ছাড়ছে না নেইমারের। মাঠে ফিরে থিতু হওয়ার আগেই আবারও ইনজুরি। সর্বশেষ গত ১৮ সেপ্টেম্বরের অনুশীলনে উরুর চোটে পড়েছিলেন তিনি। এরপর থেকেই ছিলেন মাঠের বাইরে। অবশেষে ৪৩ দিন এবং ৯ ম্যাচ পর আবারও সবুজ গালিচায় ফিরলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। বিস্তারিত জানব প্রতিবেদনে।
গতরাতে ব্রাজিলিয়ান লিগে ফোর্তালেজার বিপক্ষে মাঠে নামে নেইমারের দল সান্তোস। ৭০ ম্যাচের ৬৭ মিনিটে মিডফিল্ডার ভিক্টর হুগোর বদলি হিসেবে নামেন তিনি। সব মিলিয়ে ২৩ মিনিট খেলেছেন নেইমার। সময়টা যদিও খুব বেশি নয়, কিন্তু নিজের ঝলক দেখানোর জন্য যথেষ্ট ছিল এই সময়। মাঠে নেমে নেইমার ছিলেন বেশ প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী। পরিসংখ্যান এবং মাঠে তার উপস্থিতি দেখলেই বোঝা যায় পুরনো নেইমারই যেন ফিরেছেন। ম্যাচের একদম শেষ দিকে বক্সের বাইরে মাঝামাঝি জায়গায় সান্তোস একটি ফ্রি কিক পায়। শট নিতে গিয়ে নেইমার হঠাৎ এক মুহূর্তের জন্য থেমে যান। তার এই কৌশল কাজে এলো, শটে জোর কম থাকায় ফোর্তালেজার গোলরক্ষক ব্রেন্নো তা ঠেকিয়ে দেন। ২৩ মিনিটে দুটি শট নিয়েছেন, তিনটি সুযোগ তৈরি করেছেন, চারবার ড্রিবলের চেষ্টা করে সফল হয়েছেন দুটিতে। বলের ওপর দারুণ নিয়ন্ত্রণ এবং নিখুঁত পাসিং চোখে পড়েছে। সান্তোসের সমতা সুযোগ গোলে শেষ পাসটি এসেছিল নেইমারের পা থেকেই। তবে দুর্ভাগ্যবশত সেটি আত্মঘাতী না হলে অ্যাসিস্টের খাতায় নেইমারের নাম যুক্ত হতো। সব মিলিয়ে নেইমারের প্রত্যাবর্তন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির জন্য এক স্বস্তির খবর। নেইমারও যেন গতরাতের পারফরমেন্সে তার গুরুত্ব প্রমাণ করলেন। এখন একটাই প্রশ্ন, নেইমারের এই ছন্দ এবং ফিটনেস কতদিন স্থায়ী হবে? উত্তর জানতে অপেক্ষা করতে হবে পরবর্তী ম্যাচগুলোর জন্য। নেইমার কি পারবেন তার ফিটনেস ধরে রাখতে, নাকি আবার ইনজুরি তার কেরিয়ারে আবার হানা দেবে? কমেন্টে জানান। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।